আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আপনারা বিভিন্ন সময় আমাদের কাছে ফোন করে হাঁস মুরগি কোয়েল পাখির ডিম ফোটানোর মেশিনের সন্ধান চেয়ে থাকেন যে কোথায় থেকে আপনারা ভালো মানের ইনকিউবেটর মেশিন ক্রয় করতে পারবেন, কারণ অনেকেই কিন্তু নিম্নমানের ইনকিউবেটর মেশিন কিনে প্রতারিত হয়ে থাকেন। তো আজকে আমরা চলে আসছি একটি বিশ্বস্ত প্রতিষ্ঠানে, যে প্রতিষ্ঠানটি দীর্ঘদিন ধরে ভালো মানের ইনকিউবেটর মেশিন তৈরি করে সারা দেশে সরবরাহ করছেন। আর এই প্রতিষ্ঠানটির অবস্থান হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার চর শিবপুর গ্রামে শিবপুর ইনকিউবেটর অ্যান্ড হ্যাচারি, যার উদ্যোক্তা হচ্ছেন ওমর ফারুক ভাই, যিনি মূলত এখানে খুব ভালো মানের ইনকিউবেটর মেশিন তৈরি করেন। ওনার এখানে সর্বনিম্ন আপনারা 350 থেকে শুরু করে 10,000 মুরগির ডিমের মেশিন পাবেন এবং কোয়েল পাখি যদি বলি সেক্ষেত্রে আপনারা সর্বোচ্চ 40,000 ডিমের মেশিন রয়েছে বাইরে এখানে। এবং ভাই কিন্তু এই মেশিনগুলো 5 বছরের গ্যারান্টি সহকারে বিক্রি করতেছেন। তো আজকে আমরা আপনাদেরকে সেই মেশিনগুলো দেখাবো এবং ভাই যে মেশিনগুলো তৈরি করতেছেন সেখানে কী ধরনের পার্টস ব্যবহার করতেছেন সেইগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এবং কোন মেশিনগুলোর প্রাইস কেমন রয়েছে, আপনারা কত ডিমের মেশিন কত দামে সংগ্রহ করতে পারবেন সেই বিষয়ে বিস্তারিত জানার চেষ্টা করবো। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম ওমর ফারুক ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওবরকাত।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ফারুক ভাই, প্রথমে একটু আপনার পরিচয় দিবেন দর্শকদের জন্য।
আমার পরিচয় হচ্ছে, আমার নাম মাওলানা ওমর ফারুক, আমার বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানা চরশিবপুর গ্রামে।
আচ্ছা, আপনার এই প্রতিষ্ঠানের নাম কি?
আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে শিবপুরি হ্যাচারি অ্যান্ড ইনকিউবেটর কোম্পানি।
আচ্ছা, আপনার এই প্রতিষ্ঠানে শুধু ইনকিউবেটর মেশিনই তৈরি করা হয়?
জি জি।
আচ্ছা, তো ভাই কি ধরনের মেশিন তৈরি করতেছেন আপনি?
আমি আলহামদুলিল্লাহ ইনকিউবেটরের ছোটো থেকে বড় সব ধরনের ইনকিউবেটর তৈরি করতেছি।
ছোট থেকে বড় সব ধরনের?
জি।
সর্বনিম্ন কত ডিমের মেশিন থেকে আপনার এখানে মেশিন পাওয়া যায়?
সর্বনিম্ন হচ্ছে 350।
350?
জি।
এর চেয়ে ছোট কোনো মেশিন পাওয়া যায় না?
না, আমার এর থেকে ছোটো আর নাই।
আচ্ছা, আপনার এখানে যে মেশিনগুলো হয় সেগুলো কি সবই অটো এবং নাকি ম্যানুয়ালও রয়েছে?
না, সবই অটো।
সব অটো মেশিন?
জি।
আচ্ছা, আমরা যদি একটু দামের দিক থেকে জানতে চাই সেক্ষেত্রে সর্বনিম্ন কত টাকা মেশিন পাওয়া যায় আপনার এখানে?
সর্বনিম্ন 20,000 টাকা।
সর্বনিম্ন 20,000 টাকা।
20,000 টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখন আপনার কাছে সর্বনিম্ন কত থেকে সর্বোচ্চ কেমন ডিমের বর্তমানে মেশিন রয়েছে রেডি করা, যেগুলো আমরা আজকে দর্শকদেরকে দেখাতে পারবো?
আজকে আমার এখানে সর্বনিম্ন মুরগির ডিম হচ্ছে 352 ডিম থেকে কোয়েল পাখির ডিম 20,000, অর্থাৎ কোয়েল পাখি প্রতি মাসে 40,000 পর্যন্ত ফোটাইতে পারো সেই মেশিন রয়েছে।
হুম হুম। আচ্ছা, কোয়েল পাখি 40,000।
জি।
আচ্ছা, 300 থেকে শুরু করে।
জি।
আচ্ছা ঠিক আছে। তো ফারুক ভাই চলেন প্রথমে আমরা একটু মেশিনগুলো দেখাই এবং এগুলোর দরদাম সহ দর্শকদেরকে বিস্তারিত জানাই।
আসেন।
তো ফারুক ভাই, এখন যে মেশিনটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে আপনার সবচেয়ে ছোট মেশিন।
জি, সব থেকে ছোটো মেশিন এটাই।
আচ্ছা, এটাতে হচ্ছে হাঁস মুরগি 300,
জি, এটাতে হাঁস মুরগি হচ্ছে 352 ডিম।
352 ডিম।
শ্যাটার নিচে হ্যাচিং করতে পারবে 1 থেকে 150, তবে আমাদের মেশিনের শ্যাটার এবং হ্যাচার আলাদা, এই জন্য আমরা শুধু শ্যাটারটাই আমরা উল্লেখ করি। এটা রেট হচ্ছে 20,000 টাকা।
হুম হুম। এই মেশিনের প্রাইস 20,000 টাকা।
জি।
আচ্ছা, এটাতে আপনারা কি ধরনের পার্টস ব্যবহার করতেছেন?
এটাতে আমরা পার্টস ব্যবহার করতেছি হাই কোয়ালিটি আমরা ৫ বছরের গ্যারান্টি সহকারে যেটা দিয়ে থাকি, হ্যাঁ, XM18 double circuit গ্যারান্টি।
হুম হুম। আচ্ছা, ৫ বছরের গ্যারান্টি এই মেশিনের।
জি জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর মেশিনটার গ্যারান্টি কতদিন দিচ্ছেন?
মেশিন তো ২০-২৫ বছর আলহামদুলিল্লাহ কিছু হবে না।
আচ্ছা, এই মেশিনে সাধারণত নষ্ট হয় কোন পার্টসগুলো?
পার্টসগুলি আসলে দেখা যাচ্ছে ভিতরে লাইট আছে, হ্যাঁ, হয়তো একটা লাইট কাটতে পারে বা হিউমিডিফায়ার আছে, এটা একটু মাঝে মাঝে যেতে পারে।
হুম হুম। আচ্ছা, সবচেয়ে গুরুত্বপূর্ণ তাহলে যে পার্টসটা সেটা হচ্ছে কন্ট্রোলার, আর এটারই আপনারা ৫ বছরের গ্যারান্টি দিচ্ছেন।
জি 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 জি
আচ্ছা, আর গ্যারান্টি বলতে এটা যদি সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা সম্পূর্ণ এই কন্ট্রোলারটাই চেঞ্জ করে দিবেন, কোনো রিপেয়ারিং হবে না।
জি জি। না না না
আচ্ছা আচ্ছা, এই যে গ্যারান্টিটা দিচ্ছেন এটা কি আপনারা কিভাবে দিচ্ছেন আসলে, মৌখিক না কাগজে লিখিত?
না, কাগজে লিখিত দিই, মেমোতে লেখা থাকে।
একদম যারা নিচ্ছে আপনাদের মেমোতে লেখা। আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ খুবই ভালো। এই যে আপনাদের মেশিনটা, এটার আসলে যদি আমরা জানতে চাই উর্বরতা কিরকম, মানে কিরকম পার্সেন্টেজ যারা নিচ্ছে তারা পাচ্ছে, যে ১০০ যদি ডিম তারা দেয় সেখান থেকে কি পরিমাণ বাচ্চা তারা পায়?
এটা থেকে আলহামদুলিল্লাহ যাদের থেকে আমরা ইয়াটা নিতেছি যে কত পার্সেন্ট আসতেছে কাস্টমার থেকে ৭৫ থেকে ৯৫ পর্যন্ত তারা পাইতেছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তার উপরও আছে, তো আমরা ওই বেশিটা আমরা বলি না, যেমন আমি ৮০-৮৫ দিয়ে থাকি কাস্টমারদেরকে, এর উপরে পেলে কাস্টমার খুশি হয়।
হুম হুম।
যেমন আমার এক কাস্টমার যশোরের, সে আমার এক মেশিনে ৯৭% বাচ্চা পাইছে, তো ৯৭% বাচ্চা পেয়ে সে খুশি, সে বলতেছে ভাই আমার আরেকটা মেশিন দেওয়া লাগবে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা
যেমন খুলনার তুহিন নামে এক ছেলে আমার এখান থেকে মেশিন নিয়ে গেছে, সেও আরেক মেশিনের অর্ডার, হ্যাঁ সে আপনার কোয়েল পাখি ফুটাইতেছে, সে বলতেছে হুজুর আমি ৯৫-৯৬% বাচ্চা পাইতেছি, আমার আরেক মেশিনের প্রয়োজন।
আচ্ছা, এটা হচ্ছে ডিমের উর্বরতার উপর নির্ভর করে বাচ্চাটা হয়ে থাকে।
তো জি জি, বাচ্চাটা হয়ে থাকে।
মেশিনের কোনো সমস্যার কারণে কি বাচ্চা উৎপাদনে সমস্যা হয় কিনা, কম বেশি হয় কিনা?
আমাদের মেশিনে আসলে আমাদের সব মেশিনে, বড় মেশিনগুলিতে আমরা ডাবল সেট আপ করে থাকি, আর ছোট মেশিনগুলিতে যেমন আসেন এই যে এই মেশিনটা যেটা, এই যে এই মেশিনটা যেটা, এটা হচ্ছে ৫২৮ ডিমের, এটা হচ্ছে ৫২৮ ডিমের, ৫২৮ ডিমের।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এটা হুম হুম।
এটাতে হ্যাচিং করতে পারবে ১ থেকে ১৫০। এই যে হ্যাঁ, হ্যাচিং করতে পারবে ১ থেকে ১৫০, মুরগির ডিম দিতে পারবে ৫২৮টা।
হ্যাচিং। হুম হুম।
এটাতে কন্ট্রোলারে যদি কোনো সমস্যা হয়ে থাকে, এটাতে ইমার্জেন্সি সুইচ রয়েছে।
আচ্ছা।
হ্যাঁ, এই যে দেখেন আমরা ইমার্জেন্সি সুইচটা আমরা কন্ট্রোলারে ধরেন আমাদের পাশে ইমার্জেন্সি সুইচ রয়েছে এখানে, এই যে দেখেন ইমার্জেন্সি সুইচ আমরা অফ করে দিলাম।
হুম হুম। হুম
হ্যাঁ, এবার কন্ট্রোলার অফ করে দিই, কন্ট্রোলার অফ হয়ে গেছে, ইমার্জেন্সি সুইচ চালু করে দিলাম।
হুম হুম।
মেশিনে কিন্তু লাইন রয়েছে, মেশিন চলতেছে, কন্ট্রোলার কিন্তু অফ।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, কন্ট্রোলার অফ, তারপরও মেশিন চলতেছে।
হ্যাঁ, তারপর মেশিন চলতেছে, মানে ইমার্জেন্সি ব্যবস্থা আমরা এটাতে রাখছি। হ্যাঁ, এই জন্য আমাদের মেশিনের কারণে ডিম নষ্ট হবে না, যদি তাদের সমস্যা থাকে প্যানেসে থাকতে পারে। বড় মেশিনগুলি তো আমরা ডাবল সেট আপ করে থাকি। তো এই যে এই মেশিনটা যেটা দেখতেছেন, এইটা হচ্ছে গিয়া 528 ডিমের, এটা রেট হচ্ছে 5 বছরের গ্যারান্টি সহকারে আমরা 30,000 টাকা বিক্রি করে থাকি।
হুম হুম। আচ্ছা, এই যে আপনি যে এখন সুবিধাটা দেখাইছেন, হ্যাঁ, ইমার্জেন্সি সুইচ, এটা কি শুধু এই মেশিন থেকে শুরু হয়েছে না ছোট মেশিনও এই সুবিধাটা রয়েছে?
জি জি, আমরা আগে আপনার বড় মেশিনগুলিতে তো আমার তো বেশিরভাগই বড় মেশিন যায়, তো বড় মেশিনগুলিতে ডাবল সেট আপ দেখেন ওইখানে কিন্তু আছে, আমি দেখাবো সামনে।
হুম হুম। আচ্ছা, এই মানে 500 যে 28 ডিম বলছেন এটা, হ্যাঁ, এই মেশিন থেকে শুরু করে বড় যতগুলো মেশিন রয়েছে সব মেশিনে এই সুবিধাটা রয়েছে।
জি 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 জি, এই সুযোগটা রয়েছে।
আচ্ছা, তাহলে একটু বড় মেশিনে তারা ভালো ফেসিলিটি পাচ্ছে।
জি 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 জি, 30,000,
এটার প্রাইস দিচ্ছেন 30,000। আচ্ছা, এটার সাথে তো আপনি বললেন যে কি রয়েছে, এটার সাথে আরেকটি বললেন, এটা তো হচ্ছে কি সেটার, এটার সাথে তাহলে এটা নিচেই আলাদা প্রয়োজন নেই।
5 বছরের গ্যারান্টি রয়েছে। শাটার এটার নিচেই হ্যাচিং করতে পারবে 1 থেকে 150। জি, আলাদা প্রয়োজন নাই, এটা পুরোটাই আপনি বাইর করে, হ্যাঁ পুরোটা বাইর করে আপনার হ্যাচিং করতে পারবো, ঠিক আছে।
হুম হুম
পুরোটা যদি চায়, কেউ যদি চায় যে পুরোটা ফ্রেম বাইর করে হ্যাচিং করতে পারবো, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এরপরে যদি আমরা অন্য মেশিন দেখি।
এই যে বড় মেশিন যে বলি থাকি যে আমি কন্ট্রোলার মেশিন হয়েছে একটা, কন্ট্রোলার হয়েছে হ্যাঁ দুইটা।
হুম হুম
এই যে এই মেশিন হচ্ছে হ্যাচার, এটা হচ্ছে 1400 ডিমের হ্যাচার, হ্যাঁ 1400 ডিমের হ্যাচার।
হুম হুম। 1400। হুম হুম।
এখানে মেশিন রয়েছে একটা, বডি একটা, মেশিনের ভিতরে মালামাল কিন্তু ইনকিউবেটরের মালামাল, দুই মেশিনের মালামাল।
আচ্ছা আচ্ছা
আমার মেশিনের কারণে কাস্টমার কোনো ডিম নষ্ট হবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
কারণ এই আমাদের মেশিনের বডি একটা, কন্ট্রোলার সেট আপ রয়েছে দুইটা।
আচ্ছা, এই যে এখানে আপনি ডাবল ইয়ে দিয়েছেন কন্ট্রোলার, এর সুবিধাটা আসলে কি?
সুবিধাটা ধরেন যেমন এটাতে আমরা দেখাইলাম, হ্যাঁ হ্যাঁ এটাতে একটা ইমার্জেন্সি সুইচ রয়েছে, যদি সমস্যা হয় তাহলে ইমার্জেন্সি সুইচটা চাপিয়ে দিব।
হুম, এটাতে একটা। হুম হুম
আর এটাতে কিন্তু যদি এক সাইডে সমস্যা আরেক সাইডে এসে চালাইতে পারবে,
হুম হুম। মানে যদি, ও আচ্ছা, এটাতে ইমার্জেন্সি সুইচ নাই।
সুইচ না, এটাতে ডাইরেক্ট মানে আরেক মেশিনই রয়েছে।
আচ্ছা, আরেক মেশিনই রয়েছে।
জি,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো চলেন আমরা পরের মেশিনগুলো একটু দেখি। এটার প্রাইসটা বলেছেন আপনি?
এটার সাথে এটাতে হ্যাচার, এটার সাথে শাটার আছে 2000, হ্যাঁ 4000, ওইটা সহকারে 1.5 লক্ষ টাকা।
আচ্ছা, 1.5 লাখ।
জি,
ওকে, এদিকে আমরা একটু বড় মেশিন দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ এইটা হচ্ছে 2000 ক্যাপাসিটি হ্যাচার, এটার সাথে শাটার রয়েছে 7000 ক্যাপাসিটি।
হুম হুম। আচ্ছা আচ্ছা
আর কোয়েল পাখি যদি দেয় প্রতি মাসে 40,000 কোয়েল পাখি দিতে পারবে প্রতি মাসে।
আচ্ছা,
হ্যাঁ ওইটা সহকারে। আর এটা সহকারে হচ্ছে গিয়া 2,20,000 টাকা।
2,20,000।
জি জি,
আচ্ছা, চলেন আমরা বড় মেশিনটা একটু দেখাই, এটার সাথে যে মেশিনটা রয়েছে।
এটার সাথে যে মেশিনটা, এই যে এই মেশিনটা হচ্ছে এটা, ঠিক আছে।
হুম হুম। এটা এটা একটু আমরা একটু খুলে দেখাই।
এটাতে প্রতি এটার ভিতরে
আচ্ছা, এখনো এটা সেটিং হয় না নাকি?
এটা না, এটা এখনো কাজ শেষ হয় নাই।
মানে কাজ শেষ হয় নাই।
হ্যাঁ এটার পাশে যেটা, হ্যাঁ বিশাল বড় মেশিন, এটার পাশে যেটা ওইটা আবার সেট আপ হয়ে গেছে, যে দেখেন, হ্যাঁ এটা কমপ্লিট হয়ে গেছে।
বিশাল বড় মেশিন। আচ্ছা আচ্ছা, এটা কমপ্লিট।
এটা যাবে টেকনাফে।
আচ্ছা, দর্শকদেরকে এটা টেকনাফ যাবে।
জি, এটা টেকনাফ যাবে,
আচ্ছা, আমরা একটু খুলে দেখাই দর্শকদেরকে। আচ্ছা, একটু ওদিকে ধরেন আপনারা। ওকে,
এটা যাবে টেকনাফে। আমার মেশিন কিন্তু আলহামদুলিল্লাহ আপনার সেন্ট মার্টিন পর্যন্ত আছে।
সেন্ট মার্টিনও গেছে।
হ্যাঁ সেন্ট মার্টিন পর্যন্ত আছে। আমার একটা মেশিনে যদি সমস্যা হয় ওইখানে রিফারিং করা কি ওই লোকের সম্ভব? এই জন্য আমার মেশিন যদি সমস্যা হয় এক সাইডে সমস্যা হলে আরেক সাইডে সে চালাইতে পারবে, এই একটা সুবিধা আমার মেশিনে থাকে।
আচ্ছা ঠিক আছে, আমরা কিন্তু কিছুদিন পর সেন্ট মার্টিন যাচ্ছি, রিভিউ নিয়ে আসবো আপনার মেশিনে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, কি ওইখানে কিসের খামার ওইটা?
ওইটা মুরগির খামার আর কি। জি
মুরগির খামার না? আচ্ছা, সেন্ট মার্টিনে মুরগির খামার আমরা সেটাও করবো, পাশাপাশি আপনার মেশিনের রিভিউ নিয়ে আসবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। তো ভাই আরো তো মেশিন রয়েছে।
হ্যাঁ আরও আছে, আসেন।
ঠিক আছে, সব মেশিনই তো একই?
হ্যাঁ একই, মানে সিস্টেম একই। এই যে এই মেশিনটা যেটা দেখেন, এই যে এটা হচ্ছে 1228 ডিম।
হুম হুম হুম।
এটা হ্যাঁ এটা হচ্ছে 1228 ডিমের, এটার সাথে হ্যাচার আছে 600।
আচ্ছা। হুম হুম। হ্যাচার আছে 600,
হ্যাঁ 600। এটার সাথে হ্যাচারটা ওইখানে, হ্যাচারটা 600 ডিমের, এটার রেট হচ্ছে 70,000।
70,000।
জি
আর যত মেশিনই রয়েছে সবগুলো মেশিনেরই ৫ বছরের গ্যারান্টি রয়েছে একদম।
জি, 5 বছরের গ্যারান্টি রয়েছে। তবে এইটা আর এইটার মধ্যে দুইটা মেশিন কিন্তু সেম ক্যাটাগরি। হ্যাঁ এই যে এইটার মধ্যে এটার মধ্যে কিন্তু সেম ক্যাটাগরি। এটাতে মুরগি যা দিবে কোয়েল পাখি 3 গুণ দিতে পারবে, অর্থাৎ 1400 মুরগির ডিম দিতে পারবে এটাতে একসাথে।
হুম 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 হুম।
আর যদি কোয়েল পাখি দেয় তাহলে 4200 কোয়েল পাখি দিতে পারবে এটাতে।
এটাতে।
জি
আচ্ছা আচ্ছা, এটার সাথে হ্যাচার রয়েছে কত?
700।
700।
জি এটা 75।
এটার প্রাইস 75। আচ্ছা, তো ওমর ফারুক ভাই, আমরা অনেকগুলো মেশিন দেখলাম এবং এগুলোর গুণগত মান সম্পর্কে দর্শকদেরকে জানানোর চেষ্টা করলাম। তো যদি খামারি ভাইরা এই মেশিনগুলো সংগ্রহ করতে চায় আপনার কাছ থেকে, সেই ক্ষেত্রে তারা কিভাবে এটা নিতে পারবে আপনার কাছ থেকে?
যদি কোনো খামারি আমাদের থেকে মেশিনগুলি নিতে চায় তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, আর বিশেষ করে আমার সাথে যোগাযোগ করবে সরাসরি ভিডিও কলে দেখে আমার কারখানা দেখে আমাকে অ্যাডভান্স করবে, আর যদি পারে অ্যাকাউন্টে করবে, না হয় বিকাশে করবে।
হুম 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 হুম। আচ্ছা, মেশিন নিতে হলে আপনাকে অ্যাডভান্স করতে হবে, মানে আপনি তখন মেশিনগুলো তৈরি করে দিবেন।
জি জি, আসলে আমাদের আপনাদের কাস্টমারদেরকে একটু বলে থাকি যে আমার অনেকেই কিন্তু একটা নলেজ থাকে যে যখন ডিম তার মুরগি বা হাঁসে পারে তখন কিন্তু মাথায় একটা চিন্তা ভাবনা আসে যে আমরা বাচ্চা ফুটাবো। আর আমার এনে বিশেষ করে আমার এনে কিন্তু যে কাস্টমারগুলো আসে বেশিরভাগই এরা ডিম জমায় আসে, বোঝে যে আমার এনে অনেক মেশিন দেখে এই মেশিনগুলো মানে রেডি যায় লইয়ে ফেলবো। হ্যাঁ সব কিন্তু অর্ডার মেশিন।
আচ্ছা, এগুলো সব অর্ডারকৃত মেশিন।
তো আমার এনে যারা অর্ডার দিবে আপনাদের কাস্টমারের কাছে একটা রিকোয়েস্ট, তারা যেন আমাকে একটু সময় দিয়ে সহযোগিতা করে, কারণ প্রায় মাসখানিক সময় জায়গা শুধু সিরিয়াল পাইতে, সিরিয়াল দিয়ে কাজ করা লাগে। আর যারা ইমার্জেন্সি আছে ইমার্জেন্সিতে দিলেও 15 দিন সময় নেওয়া লাগে।
আচ্ছা, তাহলে যারা এই মেশিন সংগ্রহ করবে 15 থেকে 1 মাস সময় নিয়ে যেন তারা অর্ডার করে, সেই ক্ষেত্রে তারা পেয়ে যাবে।
হ্যাঁ সময় অর্ডার করে। জি জি
আচ্ছা, যাদের কাছ থেকে অ্যাডভান্স নিচ্ছেন তাদেরকে সঠিক সময় মেশিনগুলো দিচ্ছেন তো?
জি, আলহামদুলিল্লাহ সঠিক সময় দিয়ে থাকি, যদি কারেন্টে কোনো প্রবলেম না করে থাকে তো সঠিক সময় আমরা দিয়ে থাকি।
আচ্ছা, আমরা কিন্তু আসার পরে দেখলাম যে আপনার এখানে কয়েকজন ক্রেতা ভাই এসেছেন, তাদের সাথে কথা বলবো।
জি জি
তারা যেই সময় দিয়েছে বা যেই সময় দেওয়ার কথা সেই সময় তারা পাচ্ছে কিনা এটা কিন্তু আমরা এখনই জানবো।
জি জি, আমার এক কাস্টমার এখানে আছে।
আচ্ছা, আমরা যদি একটু, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা আচ্ছা, আপনার খামারে তো আমি গিয়েছিলাম প্রতিবেদনের জন্য।
হ্যাঁ জি।
আচ্ছা, মেশিন নেওয়ার জন্য আসছেন এখানে?
আজকে আইসি আরেকটা মেশিনের আলাপ কর্ম, কথাবার্তা কইয়া ফয়সালা করবো।
আচ্ছা, আগে কি নিয়েছেন এখান থেকে?
আগে একটা মেশিন নিছি।
আচ্ছা আচ্ছা, আগে কি ভাইয়ের কাছ থেকে নিয়েছেন না অন্য কোথাও থেকে নিয়েছিলেন?
না, এখান থেকেই নিছি।
আচ্ছা, এই শিবপুর ইনকিউবেটর থেকে নিয়েছেন।
হ্যাঁ,
আচ্ছা, ওনার কাছ থেকে কত ডিমের মেশিন নিয়েছিলেন?
আমি 1200 আর 600
1200 ডিমের। আচ্ছা, কতদিন হয়েছে মেশিন নিয়েছেন?
নিছি, প্রায় 6 মাস।
6 মাস হয়েছে।
জি, ভালো, আল্লাহ ভালো চলতেছে।
আচ্ছা, মেশিন কেমন? মেশিন ভালো চলতেছে।
হুম।
আচ্ছা, খুশি তো আপনি মেশিন নিয়ে?
হ্যাঁ, খুশি না, মেশিন নিছি, ভালো লাগি তো, ভালো চলতেছে, খুশি হইতো।
আচ্ছা, আরেকটা বিষয় সেটা হচ্ছে এই যে ভাই প্রথমে অ্যাডভান্স নিচ্ছে তারপর মেশিনগুলো দিচ্ছে, আপনাকে যে সময় বলেছিল সেই সময় কি আপনি পেয়েছিলেন কিনা তখন?
সময়ের কথায় কাজে মিল থাকে, সময় হয়তো কাস্টমারের চাপে বা লেবারের চাপে নাও বানাইতে পারে, এক সপ্তাহ 5-6 এরকম হয় আর কি। কিন্তু কথায় কাজে তো মিলই আছে, মেশিন দিতেছে।
আচ্ছা যাক, মেশিন নিয়ে খুশি, যার কারণে আবার আসছেন আরেকটা মেশিন নেওয়ার জন্য।
জি হ্যাঁ,
আচ্ছা, মুরগি বেড়ে গেছে না? আচ্ছা ঠিক আছে, খামার বড় হোক সেই দয়া করি। হ্যাঁ, ভালো থাকবেন। আচ্ছা, আর আমরা আরেক ভাইয়ের সাথে একটু কথা বলি।
আলহামদুলিল্লাহ, দোয়া করেন।
ভাই ভালো আছেন?
জি ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ হৃদয় মিয়া, কিশোরগঞ্জ থেকে আসছি।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন? কিশোরগঞ্জ থেকে।
জি জি।
আচ্ছা, আপনি মেশিন নেবেন আজকে?
হ্যাঁ, আজকে নিতে আসছি। আমরা মূলত আমি টাকা পয়সা দিয়ে যাবো, অর্ডার দিয়ে যাবো, অনেক তো সিরিয়াল লাগে।
ও আচ্ছা, আজকে হচ্ছে অর্ডার করার জন্য আসছেন।
জি জি জি।
আচ্ছা, এই যে এইখানে আপনার মেশিন বিক্রি করে, এটা জানলেন কিভাবে?
ইউটিউবের মধ্যে দেখলাম উমর ফারুক ভাইয়ের মেশিনগুলি অনেক ভালো সার্ভিস দিতেছে। আমি মোবাইলে দেখলাম, টিপ দিয়েছে পরে উমর ফারুক ভাইয়ের নাম্বার আসছে, তারপর যোগাযোগ করছি।
আচ্ছা আচ্ছা, মূলত আপনি ইউটিউব থেকে দেখে তারপর এখানে আসছেন।
জি জি।
আপনার কিসের খামার?
আমার তো কোয়েল পাখি আছে আর হাঁসের খামার আছে।
কোয়েল পাখি এবং হাঁসের।
জি জি।
আচ্ছা, কত ডিমের মেশিন অর্ডার করবেন চিন্তা ভাবনা করছেন?
আমি কোয়েল পাখি যদি মাসে 20,000 এরকম একটা মেশিন কিনতে চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আসার পর এখানে মেশিন টেশিন দেখলেন, আপনার কাছে কেমন লাগতেছে বা কেমন মনে হচ্ছে?
না, আশা করি অনেক ভালো। অনেক মানুষ দিছে, ইউটিউবে শুনলাম অনেক মানুষ অনেক জায়গায় গেছে, ভালো সার্ভিস দিতেছে, তারপরে আমি ওনার কাছে আসলামই।
হুম হুম। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ।